আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকের এই ভিডিওতে আপনাদেরকে দেখাবো কিভাবে excel জন্মদিন পালন করা যায়। তাহলে চলুন আমরা আমাদের মূল প্রজেক্টে চলে যাই। প্রথমে দেখতে পাচ্ছেন আমার বাম পাশে কিন্তু আমার বইয়ের কম্পিউটার বেসিক টু অ্যাডভান্স বইয়ের পিডিএফ ফাইলটা এখানে আছে, আর এখানে আছে আমার এই অঙ্কটা আছে, তাই না? তো এটা আমরা আজকে সমাধান করব। তো প্রথমে আমরা জানি যে excel সমাধান করার জন্য সর্বপ্রথম সূত্র লেখার পূর্বে আমাদের সমান প্রেস করতে, সমান প্রেস করার পরে if the tab আছে, ট্যাব দিয়ে লজিক্যাল টেস্ট অ্যান্ড ফর্মুলা দেব। অ্যান্ড যদি এইটা সমান যদি মান্থ হয়, তাই না, মান্থ, এটা দেবো কি MONTH month, month serial আছে এইটা, এইটা সমান যদি এটা সমান month today, month bracket today, কি দিয়ে দেবো month bracket today, today, okay, today, tab press করলাম, ব্র্যাকেট দিয়ে আটকে দিলাম, ঠিক আছে। এবার আবার কমা দিলাম। যদি জন্ম তারিখটা কীরকম বা জন্ম নিবন্ধন, জন্ম তারিখ বা হ্যাপি birthday বা আপনার কি বলে জন্মদিন কিভাবে পালন করা, যে এক সালের সাথে কিন্তু মেলে না, মিল থাকতে কার মাস এবং কি তারিখের সাথে। তো আমরা প্রথমে মাসের সাথে মিল করলাম, এখন তারিখের সাথে। ডে ট্যাব সিরিয়াল আছে এইটা, এটা দেওয়ার পর আমরা ব্র্যাকেট দিয়ে আটকাই দেবো, দেওয়ার পরে সমান, এটা সমান যদি ডে ডে ট্যাব যদি টুডের ডে এক হয়, টুডে ডে কি যদি এক হয়, তাহলে আমি বললাম যে তুমি আমাকে কি দিয়ে দেবা যে হ্যাপি birthday. তাহলে আমরা হ্যাপি birthday লিখি, HAPPY happy, HAPPY happy birth, BIRTH birthday, happy birthday, ঠিক আছে। আর তাই যদি না হয় তুমি মনে ব্ল্যাঙ্ক দিয়ে দেবো, ওকে। দেওয়ার পর আমি কি ইন্টারপ্রেস করলাম, এসে জায়গায় কি বলছে যে আপনি হ্যাপি birthday যেটা দিচ্ছেন সেটা সেকেন্ড কি আপনার এই যে এদের ক্লোজিং ব্র্যাকেটটা কিন্তু দেই নেই, এখানে একটা ক্লোজিং ব্র্যাকেট অ্যান্ডের ক্লোজিং ব্র্যাকেট দিয়ে দিতে হবে, তাই না? আর এই মান্থের একটা ক্লোজিং ব্র্যাকেট বাদ আছে আমার, ওকে। তাহলে এবার কিন্তু আমার হয়ে গেল, তাই না? তো এখন এই জায়গায় অ্যান্ডটা দিয়ে দিলাম। এবার যদি আমি ইন্টারপ্রেস করি তাহলেও কিন্তু কি সমস্যা দেখাচ্ছে, একই সমস্যা দেখাচ্ছে। তো এটা আমাদের দেখতে হবে যে কোথায়, যেখানে এখানে মান্থ, এই মান্থেরটা আমাদের এই যে এই জায়গায় ঠিক করতে হবে, হ্যাঁ অ্যান্ডের ব্র্যাকেট কই, অ্যান্ড মান্থ দিয়ে দিলাম আমরা। ওকে, মান্থ মান্থ, এই জায়গায় অ্যান্ডের ব্র্যাকেটটা কই আমাদের দেখতে হবে। এখানে ডেজ ঠিক আছে, পরেরটা সেকেন্ড কি আপনার লাস্টেরটা দেখেন টুডে, এই জায়গায় আমরা কি দেবো, তিনটা যখন দিয়ে দেবো তখন দেখেন এই জায়গায় কি ভ্যালু ট্রু, বা এখানে কমা দিয়ে দিলাম, হ্যাঁ কমা দিয়ে ইনভার্টেড কমা। এখন আমরা ইন্টারফেস করি, দেখেন হয়ে গেছে। দেখেন ইন্টার, এখানে কোনো তারিখ বা মাসের সাথে মিলে নাই, যেন ফাঁকা আসছে, ডাবল ক্লিক আসে না। যদি আজকে দেখেন আমার স্ক্রিনে কত, 4 মাস 6 তারিখ 2025 সাল, আমি যদি এখানে কোথাও এক জায়গায় 4 মাস দিয়ে দিই, এখানে দিয়ে দেবো আমরা 4 মাস, তাই না? তাহলে এখানে হচ্ছে প্রথমটার মাঝখানেটা হলো তারিখ, ঠিক আছে, মাঝখানে হলো তারিখ, তাহলে এটা 6 তারিখ, আর এখানে দিয়ে দিলাম কত 4, ওকে 4, আর এইখানে দিয়ে দেবো 2024। দেওয়ার পর জাস্ট ইন্টার প্রেস করেন, দেখেন অটোমেটিক কিন্তু হ্যাপি birthday কিন্তু চলে আসছে এখানে। আর সূত্র লেখার পর শুধু এখান থেকে ফিল হ্যান্ডেল করে দিলেই হয়ে যাবে। দ্বিতীয় যেই ইয়াটা আছে, ম্যাথটা আছে, সেটা দেখেন এই জায়গায় আছে যদি আপনি অ্যাডভান্স মানে একজনের জন্ম তারিখ বা জন্ম তারিখ হচ্ছে 7 তারিখে, আজকে যেমন 6 তারিখ, কালকে তার জন্ম তারিখ, আজকে তাকে উইশ করতে চাচ্ছে, ঠিক আছে, মনে করেন কালকে হলিডে বন্ধ থাকতে পারে, সেই অনুযায়ী আমরা এখানে কি করতে পারি, এখানে একটা আমরা দিয়ে দিই এ জায়গায়, যে এখানে দেখেন এই জায়গায় 6 তারিখ, এই জায়গায় যদি আমরা 7 তারিখ দিয়ে দিই, 7 তারিখ দিয়ে দিলাম, ওকে। দেখেন আজকে এপ্রিলের কিন্তু 6 তারিখ। তো এখন আমরা কি করব, এখানে if and, আমরা কি করব if and, শুধু এই যে এটারে নিয়ে আসবো কপি করে। এখন আমাদের যে কাজ সেটা হচ্ছে যে এটা, যে এটারে কিন্তু আমরা কি এখান থেকে কন্ট্রোল এ দিয়ে কপি করলাম, ESC button. এবার আমরা এখানে এসে জাস্ট এখানে কন্ট্রোল ভি দিয়ে দেবো। যদি একই সিস্টেম, শুধু এই টু ডের জায়গায় আমরা কি করব, 1 যোগ করবো, এই যে এখানে শুধু 1 যোগ করে দেবো। তাহলে এই জায়গায় কি হবে, অ্যাডভান্স হ্যাপি birthday, কি হবে অ্যাডভান্স। তো এখানে BNC advance happy birthday, otherwise কি থাকবে, ফাঁকা থাকবে, আমি ইন্টারফেস করবো। ওকে, দেখেন এই জায়গায় কিন্তু অ্যাডভান্স হ্যাপি birthday চলে আসছে, এখন নিচের দিক চলে আসলো। ওকে, তাহলে এটা হচ্ছে অ্যাডভান্স হ্যাপি birthday. এখন আমি যদি চাই যে এটারে ফুল সেলটাকে কালার করবো, তাই না, যে এটা যখন আসবে তখন ফুল সেল কালার আসবে, তাহলে আমি এভাবে সিলেক্ট করব। সিলেক্ট করে যাওয়ার পরে ডাটা না হোমে আসবো, হোমে আসার পরে conditional formatting, okay conditional formatting, যার পরে হাইলাইটস, হাইলাইটসের আসার পরে না আমরা চলে যাই নিউ রুলে, নিউ আসার পরে এই জায়গায় এখানে আসলাম। যদি এইটা সমান, আমি যদি বলি এইটা সমান যদি এটা সমান যদি কি হয়, আমি যদি ব্র্যাকেটে লিখে দিই ADVANC advance HAPPY happy BIRTH birthday যদি হয়, তাই তুমি মিয়া কি করবা যে একটা কালার দিয়ে দেবো তাকে। তাহলে এখানে আসার পর আমরা ফিল কালার আসলাম, এখান থেকে যে কোনো একটা কালার আমরা এখানে দিয়ে দিলাম, তারপর জাস্ট ওকে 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 দেওয়ার পর আমি যদি ওকে করে দিই, দেখেন পুরোটা কালার হয়ে গেছে। কারণ আছে এই জায়গায় একটু কাজ করতে হবে, ম্যানেজ রুলে আসলাম, ভয় পাওয়ার কোনো কারণ নেই। এই জায়গায় আসার পরে আপনারা এখানে ফাংশন কি F4 press করবেন, ওকে, রোটাকে লক করে দিয়ে যদি আমি ওকে দেই, দেখেন এবার হয় নাই, তাহলে আমরা কলামটাকে লক করে দেবো, তাই না? তাহলে আবার FN function F4, ওকে দেওয়ার পরে জাস্ট ওকে, যারপর ওকে, দেখেন এবার কিন্তু হয়ে গেছে। হ্যাঁ, এখন এটা না হয়ে যদি পরে আবার যদি আর এক তারিখে অটোমেটিক সেই জায়গায় কিন্তু অটোমেটিক মুভ হয়ে যাবে। এখন যদি আমি এই জায়গা না দিয়ে এইটাকে যদি এই জায়গা দিয়ে এই জায়গা দিয়ে দিলাম কত, মনে করেন সাপোজ এই জায়গা 8 তারিখ, 7 তারিখে জায়গা কত, 8 তারিখ দিয়ে দিচ্ছি, ওকে 8 তারিখ দিয়ে দিলাম, অটোমেটিক রিমুভ হয়ে গেল। এখন যদি এই জায়গা যদি আমি এই তারিখটা পেস্ট করে দিই যে, অথবা আমি এখানে দিয়ে দিলাম কত 7, এখানে 7, এইখানে দিলাম হলো 4, এখানে দিলাম 2000 কত 25, এবার ইন্টার অটোমেটিক কিন্তু সেলটা এরকম কালার হয়ে যাবে। ওকে, আচ্ছা এবার এই টাকা যে অটোমেটিক কিভাবে মুভ হয়, তাই না, এটা অটোমেটিক কিভাবে মুভ করা যায়, এটা সর্বপ্রথম আমরা ড্রপ ডাউন করবো। ড্রপ ডাউন করার জন্য এখানে আসবে, এখানে আসার পরে এখানে এই যে এটাতে ক্লিক করব, এটাতে ক্লিক করব, যার পরে এখানে আসবো লিস্ট সোর্স, প্রথমে কি আছে ব্র্যান্ডের নাম, তো ব্র্যান্ড হচ্ছে কোনটা, এটা আছে ব্র্যান্ড ABCD, এটা হচ্ছে ব্র্যান্ড, আমি ব্র্যান্ডটা সিলেক্ট করে দিলাম, জাস্ট ওকে। এখন ব্র্যান্ডটা কিন্তু হয়ে গেল সাইজ। এখন এই জায়গায় আসার পরে আমি এখানে ক্লিক, জাস্ট একে লিস্ট, এটা কিন্তু আপনার কিন্তু ইসের ভিতরে ডাটার ভিতরে আবার আপনি কিবোর্ড শর্টকাটের মাধ্যমে আনতে পারবেন। যদি আপনি অল্টার প্রেস করেন, অল্টার প্রেস করার পরে যদি এ প্রেস করেন, এ প্রেস করে ভি প্রেস করবেন, আবারও কি ভি প্রেস করবেন, তাহলে এটি চলে আসবে। অল্ট এ ভি ভি দিলে চলে আসবে কিন্তু, অল্ট এ ভি ভি, তাহলে এটা চলে আসবে। এখানে আসার পরে আপনি এখানে লিস্ট, ওকে, এখানে এটা সাইজটা দিয়ে দেবেন, এই যে ক্লিক করে জাস্ট এটা সাইজটা দিয়ে জাস্ট ওকে করে দেবেন। ওকে, আমাদের হয়ে গেলে। এখান থেকে আমি একটা সাইজ দিয়ে দিই, ওকে, এখান থেকে একটা সাইজ দিয়ে দিই, ওকে। এখানে আমাদের সূত্রটা পাতাইতে হবে, এই যে সূত্রটা আছে এই সূত্রটা আমাদের কিন্তু পাতাতে হবে, তাই না? তো এটা করার জন্য আমরা কি করব, সমান ইন্ডেক্স সমান INDEX index tab array. তো অ্যারে হচ্ছে আমার কোনটা, অ্যারে আছে C3 থেকে মানে এটা এটা এখান থেকে শুরু করে একদম K6 পর্যন্ত, এই যে K6, ঠিক আছে। তাহলে যার পরে আমি কি দেবো কমা, কমা দেওয়ার পরে যাতে রো কলাম অটোমেটিক মুভ হয় এই জন্য ম্যাচ পাবে, METCS match, match formula tab, lookup value, lookup value কোনটা আমার লুকআপ ভ্যালু আছে এই যে এটা সাইজ দেওয়ার পরে কি দেবো, সাইজ দেওয়ার পর আমরা কি দেবো কমা দিয়ে দেবো, ঠিক আছে। সাইজ দেওয়ার পর কি কমা, কমা দেওয়ার পরে আমরা কি করব B3 থেকে B6, তাহলে B3 আছে এটা এই পর্যন্ত, অর্থাৎ আপনার যে সাইজটা যেই রোতে বা যে কলাম সেই কলামটা সিলেক্ট করে দিতে হবে। দেওয়ার পর আমরা এখানে কি করব কমা, কমা দেওয়ার পরে 0, 0 মানে এক্সাক্ট ম্যাচ, 0 মানে এক্সাক্ট ম্যাচ, দেওয়ার পরে আমরা ব্র্যাকেট আটকে দিলাম, দেওয়ার পরে আবার কমা। এবার হচ্ছে কলাম নাম্বার, কলাম নাম্বার দেওয়ার অটোমেটিক যেতে হয় match formula MATCS match tab, tab দেওয়ার পরে লুক আপ কি দেবো look up value, look up value আমার আছে এটা, এটা দেওয়ার পর কমা, তো এই ABCD কোথায় আছে এই যে আমার ব্র্যান্ডের নামের এই জায়গায়, ওকে। দেওয়ার পরে আমরা এই যে কি দেবো কমা, কমা দেওয়ার পরে 0, 0 দেওয়ার পর আমরা এটা সিম্পলি ইন্টার প্রেস করবো, ওকে ইন্টার, দেখতে পাচ্ছেন চলে আসছে। এখন এই জায়গায় গিজি বিজি দেখেন ঝিকিমিকি দাগ আছে যে ছোটো ছোটো অ্যাশ কালারের, তো এই জায়গায় যাওয়ার পরে আমরা জাস্ট এখানে আসার পরে এই ভিউতে আসার পরে এখানে শোতে আসবো, শোতে আসার পরে যদি এটাকে একটু বড় করিয়া দেখেন এই জায়গাতে আসার পরে শোতে গ্রিড লাইন তুলে দেবো, তাহলে একদম ভালো দেখা যাবে আর কি। এখন এই জায়গায় আসার পরে আমি চাচ্ছি কি এটা যাতে অটোমেটিক কী হয় আপনার মুভ হয়, মানে এই জায়গায় যত যে কালারটা হবে সেই কালারটা এই জায়গা মার্ক হয়ে যাবে, সেটা চাচ্ছি। তো সেটা করার জন্য আমার যে কাজটি করতে হবে সেটা সর্বপ্রথম আমরা B2 থেকে, B2 আছে এটা, এটা থেকে একদম এই পর্যন্ত সিলেক্ট করব। সিলেক্ট করার পরে আমি এই জায়গা মানে কি ম্যাথটা রাখছি যাতে আপনাদের বোঝাতে সুবিধা হয়, এই জন্য কিন্তু রাখছি। আমরা কিন্তু এই অঙ্কগুলো আমরা কিন্তু এই ম্যাথ ছাড়া কিন্তু করতে পারি, সমস্যা নেই। কিন্তু এইগুলো করার সুবিধা হচ্ছে যে আপনাদের বোঝানোর সুবিধার্থে, আপনারা যারা বই নেবেন তারা যাতে এই ম্যাথ দেখে বুঝতে পারেন যে এইভাবে করা, যাতে টিউটোরিয়াল দেখে আপনার অঙ্কটা করতে পারেন, এই জন্য আর কি আমার এইভাবে করা আর কি টিউটোরিয়াল তৈরি করা ইউটিউবে। তো এখানে আসার পরে যে প্রাইসটা এখানে আমি সিলেক্ট করলাম কিন্তু B2 থেকে একদম এই পর্যন্ত, যার পরে চলে যাব কি ডাটাতে যাওয়ার পরে সরি ডাটাতে না, এখানে চলে আসার পরে আমরা চলে যাব কন্ডিশনাল ফরম্যাটিং, হোমে আসবো। হোমে আসার পরে কন্ডিশনাল ফরম্যাটিং এই যে, যার পরে নিউ রুল। তো নিউ রুলে আসার পরে আমরা কি করব, এখানে আসার পরে use a formula to determine which is cells format, এখানে আসবো। আসার পরে এখানে আমরা কি লিখবো, সমান সমান AND and দেওয়ার পরে ব্র্যাকেট দিয়ে দেবো, ছোটো হাতের লোক সমস্যা না, বানান যাতে ভুল না যায়। তো এখানে যাবো D10, তো D10টা হচ্ছে কোনটা জানেন, D10 এখানে আমার এক ঘরের কি কম আছে, এখানে D10 বলতে হচ্ছে যে আপনার হচ্ছে কি এই ব্র্যান্ডের নাম, ঠিক আছে, এই ব্র্যান্ড এটা, এটা দেওয়ার পর আমরা কি দেবো এখানে এটা এটা সম্পূর্ণ লক থাকবে সমান, এটা সমান যদি কি হয়, কোনটা ক্লিক দিলাম, ওকে এই জায়গায় আসলাম, আসার পরে ওকে, এখানে বোর সাথে যদি আমরা একটু মিলাই করি, আচ্ছা এটা কেটে দিই, বোর সাথে মিলাই করি। তো এখানে আসার পরে এই সেলটাকে যদি আমরা, আচ্ছা এখানে এক ঘর যদি সরাই দিই, 8, ওকে 12, ওকে এটা একটু মিলাই দিই যাতে আমাদের আপনারা যখন করবেন তখন যাতে বুঝতে পারেন যে এটা কিভাবে কি কাজ করছে। হ্যাঁ, কন্ট্রোল মাইনাস দিলাম। ওকে, দেখেন এখন কিন্তু কি যে 10 9, ওকে এখানে একটা বাড়াই দিই আমি, কন্ট্রোল প্লাস। ওকে, ডির ঘরে কি আছে? না, ডির ঘরে নাই। এখান থেকে আমি একটু এখান থেকে একটু সরাই দিই। ওকে ওকে, এখানে মার্সেল আসছে এই জন্যই এরকম হচ্ছে। ওকে, সমস্যা নেই, আমি মাইনাস দিয়ে দিচ্ছি। ওকে, মাইনাস দেওয়ার পরে এখন যদি আমি এটা মুভ করে দিই, এখানে শিফট করে দিই এখানে, ওকে শিফট করে দিলাম। আর এখানে লিখলাম হলো, এখানে মার্জ করে দিই, এখন দিলে সমস্যা নেই। এখানে অ্যালাইন মার্জ অ্যান্ড সেন্টার, এখানে দিলাম হলো work, WORK work, WORK work AREA work area. Okay, দিয়ে দিলাম। তাই আমার এখন এতটুকু সিলেক্ট করি। সিলেক্ট করার পর এখানে চলে যাব আমরা হোমে। হোমে আসার পরে কন্ডিশনাল ফরম্যাটিং, যার পর ম্যানেজ, ম্যানেজে আসার পরে এখানে ম্যানেজ না, আমি কন্ডিশনাল ফরম্যাটিং, কন্ডিশনাল ফরম্যাটিং আসার পরে নিউ রুল, নিউ রুলে আসার পরে এটা ক্লিক করবেন। ওকে, আমি ক্লিক করলাম, এই জায়গায় রাখি, সমস্যা নেই। এটাতে সমান দিই, সমান AND and দেওয়ার পরে ব্র্যাকেট, ব্র্যাকেট দেওয়ার পরে যে এইটা, তাই না, যে এইটা D9। আচ্ছা, এখান থেকে যদি আমি আরেকটু নিচে নামাই দিই, একদম আমি চাচ্ছি কি একদম বইয়ের মতো করাই দিতে, কন্ট্রোল প্লাস। ওকে, এবার কিন্তু আসবে। হ্যাঁ, এবার কিন্তু আসবে। এবার আমি যদি কন্ডিশনাল ফরম্যাটিংয়ে যাই, কন্ডিশনাল ফরম্যাটে যাই, হাইলাইটস, হাইলাইটসে যাওয়ার পরে ইকুয়াল, এখানে আসলাম। ওকে, এখানে আসার পরে নিউ রুল, নিউ রুলে আসার পরে এটাতে আসবো। ওকে, আমি সোলো করতে যাতে আপনাদের বুঝতে সুবিধা হয়, ঠিক আছে। সমান AND and দেওয়ার পরে ব্র্যাকেট, ব্র্যাকেট দেওয়ার পরে আমরা এটাতে ক্লিক করলাম। এইটা সমান যদি, এটা সমান যদি কি হয়, এই যে এটা B2। তো এখানে আছে কি আমরা যখন আপনার ইয়াটা মানে ব্র্যান্ডটা সিলেক্ট করব তখন কি করব আমরা, আমরা রোটাকে লক করে দেবো। ফাংশন কি F4 দ্বারা রোটাকে লক করে দিলাম, দেওয়ার পরে কমা, কমা দেওয়ার আবারও গেলাম, যার পরে এইটা, এইটা সমান যদি কি হয় এইটা, এবার আমরা কি কলামটাকে লক করে দেবো, কলামটা ওকে ওকে দিয়ে দিলাম। এইবার আর একটা জিনিস আছে, এইটা সমান যদি এই জায়গায় হয় তো এটাকে আমরা ফ্রি করে দেবো যাতে অটোমেটিক মুভ হয়, দেখতে পাচ্ছেন। ওকে, ফ্রি করে দিলাম। ফ্রি করে দেওয়ার পরে এটাকে আমরা জাস্ট ব্র্যাকেট দিয়ে আটকায় দেবো। ব্র্যাকেট দিয়ে আটকায় দেওয়ার পরে একটা কালার দিতে হবে, কি দেবো, এখানে একটা কালার দেবো। ওকে, এখানে কালার দিয়ে দিলাম আমরা যে কোনো একটা কালার, এবং যদি একটু ফন্ট সাইজ যদি একটু বোল্ড করে দিই, দেখেন বোল্ড করে দিলাম, তারপর জাস্ট ওকে, দেওয়ার পরে জাস্ট ওকে, ওকে দেওয়ার পরে এখন যদি আমি এখান থেকে যদি মুভ করি, ওকে, এটা সমস্যা হচ্ছে দেখি আমি জায়গা যদি সিলেক্ট করি, সিলেক্ট করার পরে আমরা চলে যাব হলো কোনটায়, হোমে হোম কন্ডিশনাল ফরম্যাটিং, যার পরে এই জায়গায় আসার পরে manage rule, okay manage rule কি আর কি হয় না। আচ্ছা আমরা আর একবার একটু ট্রাই করি দেখি কি সমস্যা। ওকে ওকে, এই জায়গায় আসলাম, আসার পরে সমান সমান এন ডি অ্যান্ড দেওয়ার পরে ব্র্যাকেট, ব্র্যাকেট দেওয়ার পরে এইটা সমান যদি এইটা হয়, এখানে আমরা ফাংশনটা আমি এখন একটু দ্রুত করব, ঠিক আছে। ওকে, এটা লক করে দিলাম, কমা দেওয়ার পরে এইটা সমান এইটা সমান যদি এইটা হয় তাহলে আমরা কি দিলাম, ফাংশন কি দিয়ে এটাকে কলামটাকে লক করে দিলাম, কমা। এবার যদি এইটা সমান যদি এইটা হয়, হ্যাঁ এটা ফ্রি করে দেবো আমরা ফাংশন কি F4 দ্বারা ফ্রি করে দেবো, একদম একদম ফ্রি করে দিলাম, ব্র্যাকেট দিয়ে দিলাম। ব্র্যাকেট দেওয়ার পরে এখানে একটা কালার দেবো, কালার দেওয়ার পরে এখানে ফিল কালার, ওকে দিয়ে দিলাম, ফন্ট কালারটা একটু বাড়ায় দিলাম এখানে, মানে বোল্ড করে দিলাম, তারপরে জাস্ট ওকে, ওকে দেওয়ার পরে ওকে দিলাম, ওকে। আচ্ছা দেখেন এখানে কি সমস্যা হচ্ছে আমি একটু দেখে আসি, একটু ভিডিওটা পোস্ট করে দিই এখান থেকে। আচ্ছা সমস্যাটা খুঁজে পেয়েছি, সেটা হচ্ছে কি আমাদের এই জায়গায় C3 হবে না, ঠিক আছে। এই জায়গায় কি হবে দেখেন, আমরা এটা সম্পূর্ণ সিলেক্ট করব, সিলেক্ট করার পর conditional formatting, new rule, new rule আসার পরে এটা আসবেন, আসার পরে এখানে আসবো সমান এ এন ডি অ্যান্ড দেওয়ার পরে ব্র্যাকেট, ব্র্যাকেট এটা দেব, এটা সমান যদি এই যে এটা হয় তাহলে আমরা F4 দ্বারা লক করে দিলাম, রোটা লক হবে, রোটা লক করে দেবো যাতে রোটা ডানে বামে না যায়, কলামটা ডানে বামে যাবে। এরপরে আবার এটা আসলাম, এটা আসার পরে সমান দেবো, সমান দেওয়ার পরে এখানে আসার পরে এটাকেও আমরা কী করব, এবার কলামটাকে লক দিব যাতে রোটা যাতে এ উপর নিচে যায়, ঠিক আছে। দেওয়ার পরে কমা, কমা দেওয়ার পরে আমরা এবার এটাকে মার্ক করব, এটা সমান যদি কি হয় যে এটা হয়, এবার এটাকে আমরা ফ্রি করে রাখবো, ঠিক আছে। এরপর দ্বারা কি ফ্রি করে রাখবো, যার পরে ব্র্যাকেট আটকে দিলাম, ব্র্যাকেট আটকে দেওয়ার পরে একটা কালার দিয়ে দেবো এখানে, ওকে, একটা কালার দিয়ে দিলাম। এবং যদি আমি এখানে বর্ডার দিতে চাই তাহলে বর্ডার দেওয়া যাবে, সমস্যা নেই, বর্ডার কালারও দেওয়া যাবে। আমি এখানে বর্ডার কালারটা একটু দিয়ে দিই। ওকে, এখানে কতটুক ইয়া হবে সেটা দিয়ে দিলাম। দেওয়ার পরে এইটা দিয়ে দিই, হ্যাঁ, এটা লাল বর্ডার হয়ে যাবে। যার পরে জাস্ট ওকে, ওকে করে দেওয়ার পরে আমরা কি করলাম এখানে, তারপর আবার ওকে দিয়ে দিলাম। দেখেন এখানে কিন্তু কি হয়েছে যে অটোমেটিক কিন্তু মার্ক হয়ে গেছে। এখন এটাকে আমরা কি করব, এই জায়গায় আসবো, দেখেন অটোমেটিক কিন্তু সেটা মুভ হচ্ছে। এখন যদি এই জায়গা থেকে আমরা ড্রপ ডাউন থেকে এটা মুভ করি, দেখেন এখানে excel না দিয়ে আমরা যদি এল সাইজ দিই, অটোমেটিক কিন্তু এখানে মুভ হচ্ছে। তো আজকের ভিডিও এই পর্যন্ত, পরবর্তী ভিডিওর আমন্ত্রণ জানিয়ে আজকের ভিডিও এখানে শেষ করছি। আর আমার ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।